নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও আমি দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত এবং গঙ্গায় জোয়ার ভাটা ও শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করব। আজকে শুরু করি দিনের পরিচিতি দিয়ে। আজ গুপ্তবেশ মতে ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সাতাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। আজ মঙ্গলবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা চল্লিশ মিনিটে। আজকে দ্বাদশী তিথি গুপ্তবেশ মতে বেলা নটা তিরিশ মিনিট অবধি রয়েছে, তারপর লাগবে ত্রয়োদশী। আজকে শুভকর্ম নেই। আজকে গঙ্গায় জোয়ার আসবে ভোর ছটা চল্লিশ মিনিটে এবং সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। ভাটা আসবে বেলা এগারোটা তিরিশ মিনিটে এবং রাত্রি এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। আজকে দিনের স্মৃতিচারণে বালানন্দ ব্রহ্মচারীর আবির্ভাব তিথি। যদি তিথি অনুযায়ী বালানন্দ ব্রহ্মচারীর জন্মদিবস পালন হয় তাহলে সকাল নটা তিরিশের মধ্যেই করতে হবে। এই হলো আজকে দিনের পরিচিতিতে শুভকর্ম, গঙ্গায় জোয়ার ভাটা, সূর্যোদয়, সূর্যাস্ত এবং তিথি। এবারে আসছি জ্যোতিষশিক্ষা আসর নিয়ে। আপনারা যারা জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ। আমি, আপনারা জানেন, হাত দেখা নিয়ে বলছি এবং কুষ্ঠির সম্বন্ধে বলছি, তাই আপনাদের যোগদান আমাকে আনন্দিত করে তোলে, উৎফুল্ল করে তোলে যে আপনারা কীভাবে জানতে চাইছেন। আমি যে বারোটি সামগ্রিক রাশিফল পরিবেশন করব তা কিন্তু কারো ব্যক্তিগত জন্মসময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, শুধুমাত্র সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল।
আপনাদের অবগতির জন্য জানাই যে জ্যোতিষ শিক্ষার আসরে যে হস্তরেখা বিচার এবং হাত দেখে কি করে রাশি এবং ভবিষ্যৎবাণী করবেন তার যে পদ্ধতি আপনাদের কেমন লাগছে জানান। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করলে হয়তো অসুবিধা হচ্ছে আপনাদের অনেকেরই, কিন্তু সাবস্ক্রাইব না করলে পাওয়া খুব একটু কঠিন ব্যাপার। এবারে আসছি সংক্ষিপ্ত এবং সামগ্রিক বারোটি রাশিফল নিয়ে। বারোটি রাশি যেমনভাবে সাজানো আছে চিরন্তন পদ্ধতিতে, অবিনশ্বর, অপরিবর্তনীয়, অপরিবর্তনীয়, সেই জ্যোতিষমালার প্রথম রাশি মেষ। মেষ রাশির আজকে জাতক জাতিকাদের কিন্তু পদমর্যাদা লাভ, অর্থাৎ উন্নতি, পদোন্নতি যাকে বলে। তাই যারা কর্মক্ষেত্রে আছেন, সরকারি বা বেসরকারি, তাদেরকে বলবো খুবই আনন্দ। যারা পেশাগত কাজে ব্যবসায়িক আছেন তাদের ব্যবসায় উন্নতি, এবং যারা শিক্ষাগত যোগ্যতা অনুসারে শিক্ষার ব্যাপারে আছেন, অর্থাৎ শিক্ষকতা করছেন, তাদেরও আজকে উন্নতির যোগ আছে। তাই মেষ রাশি আজকে শুভ দিন। বৃষ রাশি বলবো আজকে কিন্তু কোনো কারণে অর্থ ব্যয় হতে পারে, তাই একটু সাবধানভাবে খরচা করুন যাতে অর্থ ব্যয় করলেও সঞ্চয় টান না পড়ে। মিথুন রাশি জাতকদের আজকে কিন্তু প্রেম প্রণয়ের ব্যাপারে আনন্দ লাভ হতে পারে। আর কর্কট রাশি জাতকদেরকে বলবো আজকে কোনো দ্রব্যহানি হতে পারে বা চুরি যেতে পারে, সাবধান। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে মিশ্র ফল পাবেন, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে পাবেন। কন্যা রাশির জাতকদের বলবো খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সাবধান, কারণ আজকে পেটে রোগে ভুগতে পারেন, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সাবধান এবং শরীরের দিকে নজর দেবেন। তুলা রাশির জাতক জাতিকা বলবো খুব সাবধান, আজকে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির জন্য মনোমালিন্য হতে পারে, অর্থাৎ দাম্পত্য কলহ হতে পারে। এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করলে মানে অ্যাভয়েড করা যাবে। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকা বলবো আজকে সুনাম বৃদ্ধি, যশ, খ্যাতি সবই আছে। ধনুরাশির জাতক জাতিকা বলবো আজকে যাদের ব্লাড প্রেশার আছে তারা খুব সাবধান, কারণ আজকে রক্তচাপের কষ্টে ভুগতে পারেন। আর মকর রাশির জাতক জাতিকা বলবো আজকে কোনো রোগ ধরা পড়তে পারে, তাই শরীরের দিকে নজর দিন, সাবধানতা অবলম্বন করুন।
কুম্ভ, কুম্ভ রাশির জাতকদেরকে বলবো কোনো খারাপ কাজে যুক্ত থাকবেন না, ব্যভিচার এইসব কাজের সাথে যুক্ত থাকবেন না, তাহলে বদনাম হতে পারে। আর রাশিমালা শেষ রাশি মীন রাশি জাতকদের বলবো আজকে পর উপকার করবেন, সুনাম বৃদ্ধি পাবে, মনে আনন্দ পাবেন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আজকে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার রাশিফল, গঙ্গায় জোয়ার ভাটা, দিনের পরিচিতি, শুভকর্ম সবই দিলাম। তাই অনুষ্ঠান শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের দিন ভালো যাক, আনন্দে যাক, সুখে যাক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।